আসসালামু আলাইকুম বন্ধুরা, মায়াস কিচেন আলিপুরে আপনাদের স্বাগতম। আমি আজকে অনেক দিন পরে লতি রান্না করব। চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। মশলা রেডি করে নিছি, পেঁয়াজ টেয়াজ কাইটা নিছি। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, অল্প রসুন বাটা দিছি। রসুন বাটা দিয়ে একটু নাড়া চেড়া মরিচ দিয়ে দিলাম, হলুদ মরিচ লবণ দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম, দিয়ে একটু তেলের ভিতরে ভাইজা নিলাম, পানি দিয়ে দিব। যে গরম পড়ছে কিচ্ছু ভাল লাগে না। বাজারে গেছি কি সবজি আনবো দেখি কোনো সবজি ভাল লাগে না, সব সবজি বাসি বাসি। বাজারের ভিতরে লতি দাম করলাম 100 টাকা কেজি চায়, দূর ভাল লাগে না। বাইর হয়ে চলে আসছি, দেখি ভ্যান গাড়িতে লতি বিক্রি করতেছে। জিজ্ঞেস করলাম দাম কত, চিকন চিকন দুই মোটা লতি ছিল, 30 টাকা দিয়ে নিয়ে আসছি। লতিগুলো ভালোই ছিল, প্রথম বুঝতে পারিনি লতি দেখে আমার তত ভাল লাগেনি, কিন্তু খায়া দেখলাম যে লতিটা অনেক ভাল লাগছে। লতিটা আমার প্রায় রান্না করা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন মশলা দিয়ে মাছ দিয়ে আমি লতিটা ভালো করে কষাইতেছি। বাজারে কোনো কিছুতে হাত দেওয়া যায় না, যেই অবস্থা, একে তো গরমে সবজিগুলো সব নষ্ট হয়ে যাইতেছে, পুচা যাইতেছে, তার ভিতরে দামও অনেক। এখন আমি লতিতে অল্প করে পানি দিলাম, পানিটা বলক আইসা শুকায় গেছে, একেবারে পোড়া পোড়া করে লতিটা রান্না করলাম। আমার লতিটা রান্না করা হয়ে গেছে, প্রায় একবারে পোড়া পোড়া করে ফেলছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।